নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আপনি যদি ঈশ্বরের প্রতি আপনার গভীর ভালোবাসা হয়, যেটা সাধন দ্বারা, আমল দ্বারা ঈশ্বর কিংবা আল্লাহর প্রতি গভীর ভালোবাসা, গভীর সম্পর্ক তৈরি হয়, সে ভালোবাসার কোনো দিন বিনিময় থাকে না। সেই ভালোবাসার বিনিময়ে, সেই ভালোবাসার জন্য আপনি চিরকাল, আমরা চিরকাল ঈশ্বরের কাছে আমরা আশীর্বাদ পেয়েই থাকব। কিন্তু যদি তুমি মানুষকে ভালোবাসো, তাহলে তোমাকে বিষ পান করার দরকার নাই, মরার জন্য বিষ পান করার দরকার নাই। একটা মানুষকে সত্যিকারের যদি ভালোবাসো আর সে যদি তোমার সঙ্গে দ্বিচারিতা করে, তাহলে বিষ পান করে মরার দরকার নাই। সেই ভালোবাসার কথা মনে পড়ে গেলে, সেই আঘাতের কথা মনে পড়ে গেলে রোজ একদিন করে তোমার মৃত্যু হবে এবং তোমার আস্তে আস্তে সারা শরীর, হার্ট, হৃদয় পর্যন্ত দুর্বল হয়ে যাবে। ঈশ্বরের সঙ্গে ভালোবাসা আর মানুষের সঙ্গে ভালোবাসা দুটো কিন্তু এক নয়। ধন্যবাদ।